সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ছিনতাইকারী সন্দেহে দুজনকে পিটিয়ে ঝুলিয়ে রাখা হচ্ছে পদচারী সেতুতে। পরে জানা যায়, ঘটনাটি মঙ্গলবার রাতে রাজধানীর উত্তরার হাউস বিল্ডিং এলাকার। একই রাতে আহত অবস্থায় Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে আসেন যাত্রাবাড়ির মোহাম্মদ জাহেদ নামের এক যুবক। স্বজনরা জানান, জাহেদের পায়ে গুলি করে টাকা ও মুঠোফোন ছিনিয়ে নিয়ে যায় ছিনতাইকারীরা। এ দুটি ছাড়াও গত কয়েকদিনে ছিনতাইয়ের একাধিক ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার রাতে বিশেষ টহল কার্যক্রম শুরু করে যৌথ বাহিনী। চেকপোস্ট বসানো হয় ধানমন্ডি, বিজয় সরণি সহ বিভিন্ন এলাকায়, যা পরিদর্শন করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ও ডিএমপি কমিশনার। পরে ব্রিফিংয়ে উপদেষ্টা বলেন, বিশৃঙ্খল পরিস্থিতির পেছনকার ইন্ধন রাজনৈতিক।
অনেক রাজনৈতিক দলের নেতাকর্মী অস্ত্র হাতে ঘোষণা দিয়ে চাঁদাবাজি করছে। এগুলো আসলে অ্যানার্কি তৈরি করে এবং এটা বাকিদেরকেও ইন্সপায়ার করে। জনগণের নিরাপত্তা বিঘ্নিত করার জন্য যদি কেউ চেষ্টা করে, সেটা রাজনৈতিক হোক কিংবা নিতান্তই চাঁদাবাজি ছিনতাইয়ের মতো ঘটনা হোক, সেটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সেক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর থেকে কঠোরতম অবস্থান নেবে।
রাজধানীর পঁয়ষট্টি স্থানে চেকপোস্ট বসানো হয়েছে জানিয়ে ডিএমপি কমিশনার বলেন, ছিনতাইসহ অপরাধ দমনে শুধু ভিডিও ধারণ না করে সবাইকে এগিয়ে আসার তাগিদ দেন। সন্দেহবশত কাউকে আটক করা হলেও আইন হাতে তুলে না নেওয়ার আহ্বান জানান তিনি।
কিন্তু অ্যারেস্ট করব। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাহায্যে সহযোগিতায় Dhaka শহরে মোট পঁয়ষট্টিটি চেকপোস্ট পরিচালনা করছি। আগে যে একটা অপরাধ হলে দশটা লোক সামনে আগে এসে প্রতিরোধের চেষ্টা করতো, এখন সেটা না করে উল্টা পকেট থেকে মোবাইল বের করে উনি ওইটা ভিডিওতে ব্যস্ত। আমি এই জন্য সকলকে অনুরোধ করি যে আসেন সবাই প্রতিরোধ গড়ে তুলি।
এর আগে গত রোববার রাতে বনশ্রীতে এক ব্যবসায়ীকে গুলি করে দুইশো ভরি স্বর্ণলুটের ঘটনা ঘটে। সে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সমালোচনা শুরু হয়। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, Dhaka.